হৃদয়ের রজনীগন্ধা তুমি নীল পরাজিতা।
নবীর রওজা শরীফ দেখে মন ভরে না।
রমজান শুধু একটি মাস নয়, এটি হৃদয়ের গভীরে লুকিয়ে থাকা আত্মশুদ্ধির একটি যাত্রা। এটা এমন একটি মাস যেখানে ক্ষমা চাওয়া, ভুলের জন্য নিজেকে পবিত্র করার চেষ্টা করা হয়। তো এই রমজান মাসের আবেগ নিয়েই আমি আপনাদের জন্য নিয়ে এসেছি বাংলাদেশের সেরা দশটি ইমোশনাল গজল।
এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন?
তো শুনুন এবং উপভোগ করুন, আর এই গজলগুলোর মাধ্যমে আপনার রমজানকে আরও অর্থবহ করে তুলুন। তো আমাদের লিস্টের প্রথমে রয়েছে মেহেরবান গজলটি।
মেহেরবান তুমি মেহেরবান মেহেরবান।
গজলটি দু হাজার উনিশ সালে আলোকিত জ্ঞানী অনুষ্ঠানে বেশ রহমত নিয়ে এলো মাহে রমজান গজলটি।
রহমত নিয়ে এলো মাহে রমজান, বরকত নিয়ে এলো মাহে রমজান।
গজলটি গেয়েছেন রিফাত ইসলাম, জাহিদুল ইসলাম সহ বেশ কয়েকজন কলরব শিল্পী।
প্রভুর প্রেমে সিক্ত হবে হৃদয়।
গজলটির প্রত্যেকটি লাইন হৃদয় স্পর্শ করে যায়।
রমজান এলো তাই জাগলো এ প্রাণ, রমজান এলো তাই।
এরপর রয়েছে সেহরি খাবো রোজা রাখবো গজলটি।
সেহরি খাবো রাখবো রোজা, ডাকে দিও মায়া আমারে। সারা
এই গজলটি রমজানের পবিত্রতা ও আনন্দকে জাগিয়ে তোলে, কেননা এই গজলের মাধ্যমে আমাদের সেহরির গুরুত্ব, রোজার তাকওয়া ও আল্লাহর সন্তুষ্টি লাভের বার্তা দেয়।
একটি বছর পরে এলো পবিত্র রমজান।
তো আসুন এই রমজান মাসকে কাজে লাগিয়ে আমরা নিজেদেরকে পবিত্র করে ফেলি।
যাই নামাজে দাঁড়িয়ে যাব, পড়ব মাগো তারাবি।
এরপর রয়েছে রমজান এলো রমজান এলো গজলটি।
রমজান এলো, রমজান এলো, এলো মাহে রমজান।
কলরব শিল্পীদের মধুর কণ্ঠে এই গজলটি শুনলে মনে হয় এই মাস শুধু রোজা এবং ইবাদতের নয়, বরং এটা হলো ভালোবাসা, একতা ও আত্মশুদ্ধির একটি মাস।
রোজা রাখো, পড়ো তারাবি, করো তিলাওয়াত।
এই গজল আমাদেরকে মনে করিয়ে দেয় রমজান মাস হচ্ছে গুনাহ মাফের অন্যতম সুযোগ, আর এই সুযোগকে কাজে লাগিয়ে নিজেকে নতুনভাবে গড়ে তোলার সময়।
ইমানের রঙে রাঙাও হে ভাই, ইমানের রঙে।
এরপর রয়েছে নবীর রওজা শরীফ গজলটি।
নবীর রওজা শরীফ দেখে মন ভরে না।
এই গজলটি আমার কাছে অনেক বেশি ভালো লাগে। অবাক করা বিষয় হচ্ছে গজলটি মাত্র এক বছরে একশো বিশ মিলিয়ন প্লাস ভিউজ পেয়েছে।
আরশের মেহমান করেছেন আল্লাহ।
রাজিয়া রিশা এই গজলটিকে কভার করেছে, যেটা শুনতেও খুব একটা খারাপ লাগে না।
রওজা শরীফ দেখে মন ভরে না, আরশের মেহমান করেছেন আল্লাহ।
এরপর রয়েছে বেবি নাজনীনের কণ্ঠে হৃদয়ের রজনীগন্ধা।
হৃদয়ের রজনীগন্ধা
তুমি নীল পরাজিতা।
হৃদয় ছুঁয়ে যাওয়ার মতো একটি গজল। এই গজলটি হৃদয়কে স্পর্শ করে যায়।
ছতুয়া স্মিত ভূমি, তুমি নীলমণিলতা।
গজলটি এক বছরে ইউটিউবে প্রায় তিরিশ মিলিয়ন মানুষ উপভোগ করেছে।
হিমের পরশ সুহাসিনী, তুমি নীলমলতিলতা। কোকিলের সুরের।
তো এরপর রয়েছে এই মিছি দুনিয়ায় তুমি থাকবা কতদিন।
মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন?
এই গজলটি গেয়েছেন সাদনাম সাকিব। আর আপনারা সবাই জানেন এই গজলটি একটি ইমোশনাল গজল।
এ দুনিয়ার মিছে মায়ায় আছো তুমি ডুবে।
এরপর রয়েছে এলো খুশির বরাত এই গজলটি।
এলো খুশির বারাত নিয়ে শবে বরাত।
শবে বরাত আসলে এই গজলটি এলাকার সকল মসজিদের মাইকে শোনা যায়।
মসজিদে মসজিদে খুশির এলান, গুনগুন গুনগুন ঘরে তসবিহ কোরআন।
গজলটি গেয়েছেন আমাদের সকলের প্রিয় কলরবের শিশু শিল্পীরা। তো আপনারা কারা কারা এই গজলটি শুনেছেন তারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
এলো খুশির বারাত নিয়ে শবে বরাত।
এরপর রয়েছে বাবা মানে হাজার বিকেল এই গজলটি।
বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে।
গজলটির মাধ্যমে বাবার প্রতি ভালোবাসা, শ্রদ্ধা ও আকাঙ্ক্ষাকে তুলে ধরা হয়েছে।
বাবার কাছে হই না কালো আমি কোনো দিনই।
প্রতিটি সন্তানের জন্য তার বাবা থাকে একজন বটগাছের মতো, যে সবসময় তার সন্তানকে ছায়া প্রদান করে। এরপর রয়েছে আবু রায়হানের কণ্ঠে আল্লাহ আল্লাহ এই গজলটি। গজলটি দু হাজার সতেরো সালে ইউটিউবে আপলোড করা হয় আর বর্তমানে এই গজলটিতে ভিউজ রয়েছে পঞ্চান্ন মিলিয়ন।
এমন যেন তোমার প্রেমে থাকে যে উতলা।
গজলটি শুনলেই মনের ভেতরে প্রশান্তি কাজ করে, ভেতর থেকে মনটা কোমল হয়ে যায়।
যে দিলে আছে প্রেম সে দিল শুধু তোমার।
এরপর রয়েছে এলো খুশির ঈদ।
মন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ।
গজলটি গেয়েছেন সাকিব, জিহাদ আরও অনেকে মিলে। তাছাড়া এই গজলটিতে ভিউজ রয়েছে সত্তর মিলিয়নের ওপরে।
জাকাতে মুর্দা মুসলিমের আজ।
গজলটি লিখেছেন আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম। গজলটি শুনলে আমাদের ছোটবেলায় কাটানো ঈদের কথা মনে পড়ে যায়। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের এই ভিডিও। তো এই গজলগুলোর মধ্যে আপনার পছন্দের গজল কোনটি সেটা আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ।